ও চাচা, মন খারাপ করে খারাপ হইছো কে?
ভাইস্তা জানো কালকা রাইতে কি হয়েছে?
না যাই না তো।
কালকা রাইতে হয়েছে কি, তোমার চাচি কইতাছে আমার বান্ধবীর রাত করে আগাই দেয়া হোগা।
চাচা এরা না ভালা কথা, এরা তো খুশির সংবাদ।
এর মানে ভাইস্তা তুমি কিছু বুঝলা?
না বুঝছি না তো।
এর মানে আমি বুইড়া হয়ে গেছি গা।
আব্বা আমি জিম করমু, বডি বানাবা চাই।
ভাই আমার ছাইরা দিন ভাই, ভুল হয়েছে ভাই, মাফ করে দিন আমারে।
আমি মুন্সি মানুষ, আমি কোনোদিন প্রেম করছি না। তুই সাদিয়ার লয় গেলে প্রেম করছস, তোর কান কেটে দেওয়া হবো।
ভাই ভাই ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দিন ভাই, আমার কানটা কাটি না ভাই, আমি চশমা ছাড়া চোখে দেখি না, বিশ্বাস করি না ভাই, আমার ভাই মাফ করে দিন।
প্লানের লয় গুন্ডামি কইলে মজা নাই বুঝছা হালা।
বাচ্চা গেলাম।
বাইস্তা কৌসেন সবচেয়ে বেশি নেশা হয় কোন জিনিসের মধ্যে?
চাচা বইয়ের মধ্যে সবচেয়ে বেশি নেশা হয়।
কেমনে?
বইটা খুললে খালি ঘুমে ধরে। চাচা আপনার কাছে কি তিনশো টাকা নাই?
কে আছে?
মায়ের মোবাইল এমবি করে দেওয়ার পাই না, আমার কাছে খালি সবসময় টেয়া চায়।
সারা ভিডিও কলে কথা কবা তুমি, টেহা করে দিমু আমি না।
বাতিজা আজকাল তোমাদের বন্ধু কি কাম করতেছে?
আমার বন্ধু এখন একটা দোকান খুলছে।
তেল তো হনকা তোমার বন্ধু অনেক বাড়াতে ইনকাম করতেছে।
আর না, হ্যাঁ এখন জেলও আছে।
কেমনে জেলো কেন?
দোকানটা তো আত্মদা তালা ভেঙে খুলছেন।
বাইস্তা আজকাল তুই যা চাবি তাই দিমু, পরে যদি না পাস।
চাচা তাহলে আমার কিছু টেয়া দাও।
টেহা তো বাইস্তা এখন পকেটে আছে, তুই অন্য কিছু চা।
পকেটে টেয়া দি দেয়া লাইন।
পয়রা না বাইস্তা, নাহলে ইন্টার মধ্যে পাস করবাইতি না।
পড়তাছি তো চাচা, তাহলে আর কি ফেলে পড়বো?
বাইস্তা তোরা তো কোনোদিন বুক খুলতে দেখলাম না।
আর চাচা প্রত্যেকদিন তো বই খুলি।
তাহলে তুই কোন বুক খোলাস দেই না তো।
চাচা ফেসবুক খুলি।
বন্ধু একটা কথা শুনছ?
কি কথা?
ওদিন খবরে শুনলাম ছেলেদের থেকে নাকি মায়ারা অনেক সুখী।
মায়েরা তো সুখী হবো, কারণ তাগর তো বউ নাই।
বন্ধু আরেকটা সিগারেট নে, আমার কোম্পানি সিগারেট খাইয়া কো কিরম হইছে।
সিগারেট তো কম খারাপ না।
আচ্ছা আরেকটা নে। হ্যাঁ।
তুমি কেমন লোক, তোমার বন্ধু মেরে গেছে তুমি গেলা না দেখবার নিগা?
কেমনে যামু কষা, শালা তো একবারও ফোনও দিল না আমারে।
একটা সর মেরে মুতে আলাম ফাজলি দিন। ভাই তোমার জন্য একটা খারাপ খবর আছে আর একটা ভালো খবর আছে।
কি খবর ছোট ভাই?
কোনটা আগে শুনবা?
তুই আগে বালা খবর ডাইক।
ভালো খবরটা হইলো তুমি যদি পরীক্ষা ফেল করো তাহলে তোমার বাহায় বিয়া করে দিব।
আচ্ছা তুই পরে খারাপ খবর ডাকো।
কিন্তু খারাপ খবরটা হইলো তুমি পাশ করছো। আমি ফেল করছি।